বিশেষ করে যারা আমাদের এলাকার বা আমাদের সীমান্তবর্তী এলাকার এই সকল বাজারগুলো থেকে গরু কিনতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি হয়তোবা হতে পারে আপনার জন্য ভালো একটা ভিডিও, বা হইতে পারে আপনার জন্য একটা খারাপ ভিডিও, বা আপনি আপনার লাইফে এরকম ভালো ভিডিও হয়তোবা দেখেন নাই, বা আপনি আপনার লাইফে এরকম খারাপ ভিডিও হয়তোবা কখনো দেখেন নাই। তো এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, চাইলে তাকে আপনারা রাখতে পারেন, তবে এটা পুরোপুরি আপনার উপরে ডিপেন্ডেন্ট হবে তাকে আপনি রাখবেন কি রাখবেন না। আর এই ভিডিওটি সম্পূর্ণ যদি আপনি দেখতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে আপনি গরুগুলো দেখতে পারবেন, কিনতে পারেন বা না পারেন গরুগুলো এসে দেখে যাইতে পারবেন যে কেমন দামে বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রথমে আমরা শুরু করব এই গরুটি দিয়ে, যেটির দাঁত হয়েছে দুইটা এবং মাংসের ওজন যদি আমরা বলি প্রায় চার মনের কাছাকাছি। এই গরুটি আপনারা আমাদের এই সীমান্তবর্তী এলাকা থেকে কত দাম দিয়ে কিনতে পারবেন? তো আমাদের সীমান্তবর্তী এলাকাতে এই গরুটির দাম হবে এক লক্ষ সতেরো থেকে আঠারো হাজার টাকা। আপনারা এক লক্ষ সতেরো থেকে আঠারো হাজার টাকা হইলে এই গরুটিকে কিনে নিতে পারবেন। চার মনে হয়তো বা দুই চার পাঁচ কেজি মাংস হয়তো বা কম আছে, বা চার মনে হইতে পারে। তবে আপনারা চার মন চার মন চার মন ভাববেন না, চার মন একটু কমই ভেবে এই গরুটাকে কেনার চেষ্টা করবেন। এছাড়াও এখানে অনেক গরুই বেচা কেনা হয়, যেমন এই কালো গরুটার দাম আপনারা যদি কিনতে চান, এই গরুটার সাড়ে চার মনের প্রায় কাছাকাছি মাংস রয়েছে। এই গরুটার দাম দেখা যাচ্ছে যে আঠাশ তিরিশ হাজার টাকা লেগে যাবে কম বেশি, হয়তোবা এই গরুটা আপনারা এই দামের মধ্যে পেয়ে যাবেন আমাদের এই বাজারে। তো আমাদের এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাট। এই হাটের নামটি আমি আবারও বলছি, আমাদের জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ এবং উপজে উপজেলা I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে। শিবগঞ্জ বাজার থেকে এই হাটের ডিস্টেন্স মাত্র এক কিলোমিটার এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে এই হাটের ডিস্টেন্স মাত্র ষোলো কিলোমিটার। আপনারা চাইলে এই হাটে এসে অ্যাটেন্ড করতে পারেন। এছাড়া এই হাটটি বসে শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। হাসিল খরচ মাত্র ছয়শো টাকা এবং এই হাটের আশেপাশে ব্যাংকের সুযোগ সুবিধাটা আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে, তবে ট্রান্সপোর্টের জন্য একটু ক্রাইসিস ই করতে হয়। তবে অনেকে আপনারা গাড়ির ভাড়া সম্পর্কে জানতে চান, চিটাগঞ্জ, ঢাকা বা বিভিন্ন কুমিল্লা টুমিল্লা, কুমিল্লা ফেনী বা আবিঝাবি। দেখেন কুমিল্লা, ফেনী, চিটাগঞ্জ এগুলোর ভাড়া দেখে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, যাকে যেরকম পারে সেরকমভাবে ভাড়া নাই। এবার ঢাকার ভাড়া হচ্ছে যে বিশ হাজার, বাইশ হাজার এরকমভাবে ভাড়া নাই, তবে এগুলো বাইশ ফিটা গাড়িতে। আর ছোটো গাড়িগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা আপনারা বার্গেনিং করে চুক্তি করে কেউ পনেরো হাজার টাকায় যায়, কেউ বারো হাজার টাকায় যায়, কেউ দশ হাজার টাকায় যায়। আর এটা আসলে গরুর উপরে ডিপেন্ডেড করে। এই গাড়ির প্রাইসটা অবশ্যই আপনারা নিজেরা এসে নির্ধারণ করবেন।
কারণ গাড়ির এক এক সময় এক এক রকম ভাড়া চলে, যেটা আসলে আপনাদেরকে যদি আমি বলে দিই এটা একটু বাড়তি হয়ে যায়। এখানে আরেকটা লাল গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কোয়ালিটির লাল গরু, যেটার প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হয়তো। এখানে আরেকটা লাল কোয়ালিটির গরু দেখছেন, যেটা অলরেডি ফাইটে গেছে, তবে আরেকটু বড় হবে। ঈদ আস্তে আস্তে এই গরুটা আরেকটু সুন্দর হবে। এই গরুটার দাঁতের যে বিষয়টা সেটা হচ্ছে চারটা, এবং এই গরুটা আপনারা এক লক্ষ তেইশ চব্বিশ হাজার টাকা হইলে এই বাজারে এসে কিনতে পারবেন। আমি আবারও বলছি আপনাদেরকে, সতর্কতামূলক ভাবেন বা আপনারা এই ভিডিওটাকে যে যাই ইচ্ছা তাই ভাবেন, কোনো সমস্যা নেই। বাট আপনাদেরকে এতটুকুই বলছি যে এখানে যে সবাই আসলে সবার গরু কেনা হবে তা কিন্তু না। এখানে আপনি এক লক্ষ দেখা যাচ্ছে তেইশ চব্বিশ হাজার টাকার গরু, এটা কিন্তু এক লক্ষ টাকাতে আপনাকে দিবে না। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর এটা আমার বাপের বাজার না বা আমার খালাতো ভাই সাহেবের বাপের বাজার না যে সে আপনাকে কিনে দিয়ে দেবে একটা এক লক্ষ দেখা যাচ্ছে বাইশ তেইশ হাজার টাকার গরু সে আপনাকে এক লক্ষ টাকায় কিনে দেবে। এটা কোনো কোনো বাজারেই সম্ভব না। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। গরু দেখতে আসবেন, চোর বলেন বাটপার বলেন কোনো সমস্যা নেই, বাট গরুর বিষয়ে না জেনে কেউ বাজারে ভিজিট করবেন না। যেমন এই সকল গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে আটাত্তর আশির মধ্যে পেয়ে যাবেন এই সকল গরুগুলো। এখন এই সকল গরুগুলোর সাথে যদি আপনি এক লক্ষ বিশ হাজার টাকার গরুকে কম্পেয়ার করেন তাহলে কি সম্ভব? সম্ভব না। আপনারা অনেকেই সাহেব ভাই বা রাকিব ভাইকে দালাল বলেন বা তারা দালাল। দেখেন, তারা দালাল কি দালাল না সেটা বড় কথা না, আমি তাদের নাম্বারটা দিয়েছি জাস্ট। আপনি তাকে নিয়ে থাকবেন কি থাকবেন না এটা আপনার পার্সোনাল বিষয়। আপনি যদি তাকে দালাল বলেন যে না সে একজন দালাল, তাহলে আপনি কিন্তু তার চাইতে খারাপ কিছু না, আপনিও একজন দালাল। কারণ আপনি পাবলিক প্লেসে এসে তাদেরকে দালাল বলতেছেন। সে যদি আপনাকে কিছু করে দেয়, কাজ করে দেয়, আপনি যদি তার কাজের বিনিময়ে কিছু প্রফিটেবল হতে পারেন, তাহলে তাকে আপনার দালাল বলার দরকার আছে? সে তার রুজি রুটির জন্য দেখা যাচ্ছে যে আপনার সাথে সময় দিবে, রোদে পুড়ে বা বৃষ্টিতে ভিজে যেভাবে হোক না কেন সে তার রুজি রুটির জন্য, তার ফ্যামিলিকে চালানোর জন্য আপনাকে সময় দেবে। হ্যাঁ, আমি আপনাদেরকে সারাক্ষণই বলি যে তাদের মধ্যে যদি কোনো কিছু দেখেন, আপনি ব্যতীত তো কোনো মূল্য নির্ধারণ করবে না তারা। আমি তাকে সাজেস্ট করেছি সেজন্য কি আপনি তার কাছে যাবেন? আপনি কি তার কাছে যাবেন? না, যাবেন না। তারা ব্যবসায়িক, তারা ব্যবসা করে, তারা রীতিমতো হাটের মধ্যে গরু বিক্রি করে। আপনারা তর্তিপুর হাটে যে রাকিব এবং হচ্ছে যে সাহেবের কথা জিজ্ঞেস করবেন, তাদেরকে মানুষ বলবে যে তারা গরুর ব্যবসা করে, গরু বেচা কেনা করে, তারা কখনো দালালি করে না। হ্যাঁ, কাদের সাথে থাকে আমি ওদেরকে বলছি যে ভাই আমাদের এখানে তো অনেক মানুষ আছে বা বিভিন্ন মানুষ ভিডিও দেখে আসে বা বিভিন্ন মানুষ গরু কেনার জন্য আসে, অনেক ভাই ব্রাদার আছে যারা রেগুলার, তারাই বলছিল আমাকে, জাবির ভালো দুই একজন লোককে তুমি তোমার ইউটিউব চ্যানেলে নাম্বার দিয়ে রাখো, যাদের মাধ্যমে মানুষ যেন সার্ভিস পায়। হ্যাঁ, তাদের মাধ্যমে যদি আপনারা খারাপ কিছু পান তাহলে আমাকে পার্সোনালি মেসেজ দেন না ভাই, আমাকে পার্সোনালি মেসেজ দেন, আমি তাদেরকে আর কখনো সাজেস্ট করব না। এই বিষয়টা তো আপনাদেরকে বুঝতে হবে। আপনারা পাবলিকলি এসে বলেন যে ও ওখানে গেলে আবি ঝাবি এই ধরনের কথা। ভাই আমার এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেক দিন না হলেও প্রত্যেক হাটে দুই চারটা করে মানুষ আসে। একজন মানুষ জাস্ট বলবে যে আবির ভাই থাকাকালীন, আবির ভাই স্টিল থাকাকালীন আমরা দুই টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি বা কোনো প্রেশার ক্রিয়েট করে গরু কিনানো হয়েছে, এই বিষয়টা আপনারা জানবেন। হাটের মধ্যে আপনি বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করতে পারেন, কেউ আমাদের বন্ধু, কেউ আমাদের শত্রু, কেউ আমাদের কাজগুলোকে পজিটিভলি নেই, কেউ আবার নেগেটিভলি নেই। এ বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। আপনার বাড়ির পাশেকার মানুষ আপনার নিজের ভাই আপনাকে অপছন্দ করে, তাহলে তো আমরা যেহেতু একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদেরকে মানুষ অপছন্দ করতে পারে, ভালোবাসতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। এ বিষয়গুলো মাথায় রাখবেন। এই ভিডিওগুলো কোনোভাবে আপনাদেরকে কোনো মিথ্যাচার বা কোনো মিথ্যা কথা বলার জন্য কোনো সময় বানানো হয় না। আমরা এখানে কন্টেন্ট বানাইতে আসছি, আপনার সাথে মিথ্যা বইলা পরের দিন আমি কি করব, এই বিষয়টা মাথায় রাখবেন। আপনার সাথে কোনো ধরনের বাজে আচরণ কইরা পরের দিন আমাকে মানুষ কি করবে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। কোনো কন্টেন্ট ক্রিয়েটার মিথ্যা কথা বলে না। হ্যাঁ, আপনাকে আমি বলবো যে ভাই, এখানে আমাদের গরুগুলো দেখতে পাচ্ছেন ভাই, আমাদের এখানে গরুগুলো, এই যে লাল গরুটা দেখছেন, এটার দাম তিন লক্ষ টাকা। ভাই এখানে আরও কয়টা গরু দেখছেন, এই গরুটার দাম হচ্ছে দুই লক্ষ টাকা। এগুলো বললে আপনারা খুশি হবেন নাকি কোনটা শুনতে চান আমার মুখ থেকে? আমি যখন সঠিক দাম বলছি ভাই, তখন আপনাদের জলে, যখন আমি পাবলিকলি দামগুলো জিজ্ঞেস করে আমার চ্যানেলে ভিডিওগুলো, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে ভিডিওগুলো আপলোড করছি, সেখানেও আপনাদের জলে ভাই। তাহলে কি করবো ভাই, এখন কি আমি ফেসবুক ছেড়ে চলে যাবো আপনাদের দায়িত্বে? আসলে আপনারা আপনাদের বংশের পরিচয় দিতেছেন, আপনি কোন মায়ের পেট থেকে জন্ম নিছেন সেটা কিন্তু আপনি পরিচয় করে দিচ্ছেন যে আপনার বাবা মা কোন কোয়ালিটির ছিল। আপনার যদি আমার ভিডিও ভালো না লাগে, আপনাকে দেখতে বলি নাই, কিন্তু আপনি পাবলিকলি এসে আমাকে মেসেজের মাধ্যমে থ্রেট করতে পারেন। আপনি আমার এখানে আসতেন, আপনি আমার সাথে মিশতেন, আমার এলাকা থেকে গরু কিনতেন বা আমার খালাতো ভাইদের মাধ্যমে গরু কিনতেন, তারপরে যদি এই বিষয়টা বলতেন, ঠিক আছে, না আমি মেনে নিতাম। কিন্তু আপনি যেহেতু আমার সম্পর্কে জানেন না, আমার সাথে মিশেন নাই, আজেবাজে কথা বলার আগে একশোবার ভাববেন, এই বিষয়টা মাথায় রাখবেন। আর প্রত্যেকটা ভিডিওকে সম্পূর্ণ দেখার পরেই মন্তব্য করবেন যে আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটার আপনাকে কি বুঝাইতে চাইছে, একজন ভিডিও ম্যান আপনাকে কি বুঝাইতে চাইছে বা কি বলতে চাচ্ছে। ভিডিও শুরুতেই ভিডিও দেখে নিলেন দুই তিন সেকেন্ড বা বিশ সেকেন্ড দেখার পরে জাজ করার কোনো কিছুই নেই। এছাড়া এই গরুটা দেখছেন এখানে, এই গরুটাও যদি আপনি কিনেন এক লক্ষ তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা দাম পড়বে। তো আশা করছি যে আমার যে সকল ভাইয়েরা আমাকে ভালোবাসেন, দয়া করে আপনারা কখনো ভুল বুঝবেন না। আমি কোনো ধরনের কোনো বাজে বা কোনো ধরনের কোনো মিথ্যার আশ্রয় নিই না, আপনাদেরকে কোনো ধরনের কোনো মিথ্যা কথা বলি না। আপনারা চাইলে আসতে পারেন, না চাইলে না আসতে পারেন, অ্যাজ অ্যাজ your wish. এটা আপনার উপরে পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়, আপনার পুরোপুরি আপনার ইচ্ছা এটা। এখন এই ইচ্ছার কারণে যদি কাউকে বলেন আপনার কাছে ফোন আছে, আপনার দুই মনে করেন অন্টু থেকে লেখাপড়া করে ফেলছেন, এর জন্য যে খালি কমেন্ট বক্সে এসে মানুষ কাজে বাজে কথা বলবেন, এটি কিন্তু ঠিক না। এই বিষয়গুলো মাথায় রাখবেন। বাংলাদেশের কোনো বাজারেই মনে করেন বিশ পঁচিশ হাজার টাকা কম বেশি গরু বিক্রি হয় না। বাংলাদেশের বাজারে হয়তো দুই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এগুলো কেনার ক্ষেত্রে। আর প্রত্যেকটা বাজারে গেলেই যে আপনি লাভ করতে পারবেন, আপনাকে কে বলছে? তাহলে তো বাংলাদেশের প্রত্যেকটা বাজার থেকে প্রত্যেকটাই গরু বিক্রি হয়ে যেত, গরু আর মানুষ ফেরত নিয়ে যেত না যারা বিক্রেতা রয়েছে। তো যাই হোক, আমার যে সকল ভাইয়েরা আমাকে পছন্দ করেন, আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা ভিজিট করে দেখেন। ফার্স্ট টাইম আপনারা ভিজিট করেন, দেন আপনারা ডিসিশন নেন। আমি সস্তা বলছি এজন্য যে আমার কথা দিয়ে আসতে হবে বা আমার কথাতে অ্যাফেকশন হইতে হবে তা কিন্তু আমি কখনোই বলি নাই যে আমার কথা অ্যাফেকশন হয়ে যান আপনারা চলে আসেন, আপনারা গরু কিনে নিয়ে যান। আমি সারাক্ষণই বলছি যে এক এক জেলার গরু এক এক রকম হয়, এক এক জেলার গরু এক এক রকম প্রাইজের হয়। তো এখানকার গরুগুলো যেহেতু কোয়ালিটিফুল, এখানকার গরুগুলো একটু দামি হবে। আবার এখানকার গরুগুলো যেহেতু নন কোয়ালিটিফুল হইতো তাহলে দেখা যাচ্ছে একটু দাম কম হইতো। অন্য জেলার গরুগুলো একটু ছোটোখাটো হওয়ার কারণে দেখা যাচ্ছে দাম কম হইতে পারে। তো এটা অস্বাভাবিক কিছু না। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন সকলেই এখানে আসার। আমরা সারাক্ষণ আপনাদের সেবায় নিয়োজিত আছি। আমার খালাতো ভাইদেরকে প্রয়োজন নেই, আপনারা নিজেরা নিজেরা এসে গরু কিনেন। বাট ফার্স্ট টাইম গরু কেনার কিনতে আসার আগে বাজারে, বিশেষ করে বাজারের কোনো মানুষের হেল্প নেবেন না, কোনো বিটের হেল্প নেবেন না, কোনো মানুষের হেল্প নেবেন না, নিজে নিজে এসে দেখবেন, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবেন। আমার খালাতো ভাইদের প্রয়োজন নেই, আমি তো তাদেরকে বলি নাই যে আপনি তাদেরকে নিয়ে গরু কিনেন। আমি তো তাদেরকে সাজেস্ট করছি জাস্ট যে তাদের মাধ্যমে চাইলে দেখতে পারেন। আপনি প্রাইস নির্ধারণ করে দেবেন। আপনি একটা প্রাইস নির্ধারণ করে দিয়েছেন যে ভাই এই গরুটা আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা হইলে নিব, এই তিরিশ হাজার টাকা হইলে তুমি নিয়ে দিতে পারো, নাহলে এটা বাদ দাও। ওই তিরিশ হাজার টাকার মধ্যে ধরেন যে আপনি তাকে দালালই মনে করছেন যে হ্যাঁ সে দালাল, সে তিরিশ হাজার টাকার মধ্যে দেখা যাচ্ছে আপনার একটা এক লাখ টাকা তিরিশ হাজার মধ্যে পঞ্চাশ হাজার টাকায় খেয়ে ফেললো, কিন্তু আপনার প্রাইস তো দিল সে, আপনি ব্যতীত তো কোনো প্রাইস দিল না। এই বিষয়গুলো অবশ্যই ভাববেন যে কখনো কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা কোনো ইউটিউবার কখনো কাউকে মিথ্যা আশ্বাস দেয় না, কখনো কাউকে মিথ্যা বলে না। এখানে গরুর দাম কম আছে, আপনারা কি কখনো তো আমি বলবো না যে এই তর্তিপুর বাজারে বিশেষ করে আপনারা মাংসের গরুর জন্য আসেন। মাংসের গরুগুলো কিনে টু মাচ ডিফিকাল্ট। এখানে মাংসের গরুগুলো কিনে যে লাভ করবেন এটাও অনেক ডিফিকাল্ট হয়ে গেছে আজকালকার বাজারে। আমি সবসময় বলি যে যারা পালার গরু কিনতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে কম পান আর না পান, এখানে দেখা যাচ্ছে ভালো গরুগুলো পাবেন, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। কি অনেকে আসে না, অনেক মানুষ আছে। আপনি হয়তো বা ঘরে বসে থেকে মনে করেন যে এই মোবাইলের মধ্যেই বাহাদুরি দেখান, কিন্তু অনেক মানুষ তো এসে স্টিল বাহাদুরি দেখায়, গরু কিনে নিয়ে যাচ্ছে, বিজনেস করছে। আর বিজনেসের মানে খালি এই না যে আপনি পকেটে খালি টাকাই ঢুকাবেন, অনেক সময় পকেট থেকে টাকাও যাবে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদের পাশে থাকবেন।